এর অবস্থা খুব খারাপ। ওই বন্যায় পানি এমনি গলি আর এমনি নলি গিয়ে ওই মেট্টে গুদাম। এখন আর এটা তাই না পারে, কোনো সবজি না, এক এক কেজি চইল নাই, এক কেজি চইল নাই।
আট নম্বর ওয়ার্ডের মাঝে মানে ঘর বাড়ি আর আর এদুর পানি, রোড ঘাট বিচ্ছিন্ন গিয়ে ভাঙি গিয়ে ছিঁড়ে গিয়ে মানুষ যাতায়াত মানে হন খেয়া জানতে পারে আইনে পারে। এখন ঘরের ভিতরে উনিশশো তিরিশে আগে হই এরকম আজি তিন দিন
আপনারা ওই যে সহযোগিতা এগুলো কিছু পাইছেন কিনা?
ফাইসিন হন হন কমিশনার না যায়, হন মানে পৌরসভার মেয়র না যায়। হ্যাঁ, মানে এখনো পানি ফল আর দূর আছে।
একটু একটু আছে ক্ষয়ক্ষতি, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, সবগুলো জিনিসপাতি নষ্ট হয়ে গেছে, কিছু বাইর করতে পারি নাই, অনেক অনেক ক্ষতি হয়ে গেছে আমার।
মাতামুহুরী নদীর যে উপর থেকে পাহাড় থেকে যে পানিগুলো আসে, এগুলো হলো আমাদের ক্ষতির কারণ। এগুলো সহজে যদি ওই আপনার সাগরে চলে যেতে পারে তাহলে আমাদের আর ওভারফ্লো হবে না, আমাদের ঘর বাড়িতে পানি উঠবে না। এটাই হলো বাস্তবতা। এখানে পরিবেশ বিজ্ঞানী বলেন, ভেলা বলেন, যারাই বলেন, আসলে তারা বাস্তবতা থেকে দূরে। তারা বাস্তবতা বুঝতেছে না যে একশো বছরের মাতামুহুরী নদীর খনন হয়নি। মানে আমার দাদার আমলে যেটা ছিল মাতামুহুরী নদী, এখন সেই মাতামুহুরী নদী আর নাই। এটা এখন আপনার এই নাব্যতা হারিয়ে উঁচু হতে হতে এটা দশ ফিট বিশ ফুট এ হয়ে গেছে। তাই দশ ফুট বিশ ফুট এটা ওভারফ্লো হচ্ছে, আমাদের বাড়িতে পানি উঠতেছে। আর পৌর শহরগুলোতে ড্রেজিং ব্যবস্থা অত্যন্ত দুর্বল এবং অপরিকল্পিত ড্রেজিং ব্যবস্থা হলো এই শহরটাতে পানি এভাবে পানিবন্দী থাকার মূল কারণ। কারণ কিছু ড্রেজিং করা হয়েছে যার উপর দিয়ে পানি যাচ্ছে না। কথাটা বুঝছেন? মানে পানি ওই ড্রেনে ঢুকার কোনো সুযোগ নেই। আবার ড্রেনের নিচে আরসিসি করা হয়নি, এমনভাবে করা হয়েছে যে কর্দমাক্ত কর্দমাক্ত তো জায়গা থেকে তো পানি ইজিলি মুভমেন্ট হবে না, কেবলমাত্র সিসি ঢালাই থাকলেই পানি সহজে বেরিয়ে যেতে পারবে। এটা হলো পৌর যে কর্তৃপক্ষ তার অবহেলা।